পাশে আরেকজন যিনি বসে আছে অলরেডি লিচুর বাগান দিয়ে তো পাগল করে রেখেছে সবাই আর আমার পাশে যিনি বসা জয়া জয়ার তুলনা তো জয়া নিজেই অসাধারণ একটি করেছে তাণ্ডব নিয়ে বলতে গেলে এক লাইনে বলতে হয় একটা অসম্ভব অসম্ভব ভালো মেকিং এর একটা আমার মনে হয়েছে আমি রাফিকে বলেছি রাফি তোর লাইফের বেশ আমার এটা আহ এই প্রোডাকশন এই যে এই প্রোডাকশন হাউজ আছে কোলাগারেশনের সাথে এটা আমার সেকেন্ড কাজ রাফির সাথেও আমার এটা সেকেন্ড কাজ আমি ডাবিং এ যখন ডাবিং করেছি আর দেখেছি সিনেমা তখনই আমার কাছে মনে হয়েছে কি বানালো তাণ্ডব কিন্তু অসম্ভব পরিশ্রমের তাণ্ডবের ফাইট যেমন অসাধারণ হয়েছে গান অসাধারণ হয়েছে স্টোরিও অসাধারণ স্টোরি আমি তাণ্ডবের শিল্পী হয়েও আমি মন্ত্র মুগ্ধের মতো দেখেছি ডিরেক্টর রাহান রফি স্ক্রিপ্ট রাইটার আদান সামনে বসা আমাদের ডিওপি তাসিম এবং

আমি কি ঠিক করছি রাফি ঠিক আছে তো আমার কার কথা বলবো তাণ্ডবে আফজল ভাই এই যে আমার সামনে রাকায়াত ভাই বসে আছে মুকিত ভাই বসে আছে লাবলু ভাই বসে আছে সুব্রত দা আর আমার পাশে যিনি বসা জয়া জয়ার তুলনা তো জয়া নিজেই অসাধারণ একটি করেছে এই পাশে আরেকজন যিনি বসে আছে অলরেডি লিচুর বাগান দিয়ে তো পাগল করে রেখেছে সবাই তো আর সত্যি বলছি যেটা रफी অরশালন একটা সিনেমা বানিয়েছে এটা আজকে আমি বলে গেলাম দুদিন পরেই তো সিনেমাটা মুক্তি পাবে সবাই দেখবে আমার বিশ্বাস যে প্রত্যেকটা মানুষ সিনেমা দেখি বলবে যেটা আফজাল ভাই বললো যে এটা আমাদের দেশের সিনেমা খুব আনন্দ নিয়ে করেই বলবে যে এটা আমাদের সিনেমা যে কত দূর এগোচ্ছে আর শাকিল ভাই যে বললো শ কোটি আমি এটা বিশ্বাস করতে চাই যে ইনশাল্লাহ কোনো একদিন শ কোটি হবে